ভাই হল, ছোটবেলা থাকিয়া যে স্কুলে লেখাপড়া করছি, বিশ্বনাথ রামসুন্দর হাই স্কুল, ও স্কুলও আইছি, খুব ভালো লাগে। ও দোকান নতুন ভবন, এটা নতুন হইছে। আর ও ওটা হইল গিয়া পুরানা বিল্ডিং। ভাই এখন দেখান, ও দৌকা দেখিয়া খুব ভালো লাগে। ও আর একটা নয়া বিল্ডিং হইছে রামসুন্দর। যে স্কুলে লেখাপড়া করছি, আজকে তো এই স্কুলটা দেখলাম নতুন নতুন ভবন হইছে, চিনা যান না ভাই। এখন দেখো কা, এই স্কুলও দিন রাত অনেক সকালে আইতাম, যে স্কুলও যে সময় আইতাম খুব দুষ্টামি করতাম। আজকে দেখিয়া খুব ভালো লাগে, কোনো বাচ্চা তো খেলাধুলা করা খুব ভালো লাগে। আর আর একটা দেখাম, এটা হইছে নয়া হইছে আপনার নতুন। ও দেখো কা, ও নিজের স্কুলটা দেখিয়া খুব ভালো লাগলো আসলে। ও দেখো কা, স্কুলটা দেখিয়া চিনার উপায় নাই, নয়া নয়া বিল্ডিং হইছে।